পুরুষ জাতি বড় অদ্ভুত একটা জাতি। অনেক সময় সংসারের ভার মাথায় চলে আসলে 4-5 বছরের বাচ্চাকেও দেখা যায় ইনকাম করতে নেমে গেছে। শুধু পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য দিনরাত পরিশ্রম করতে রাজি আছে পুরুষ জাতি। নারী জাতির অবদান কোনো কম। পুরুষ জাতি বাহিরে সামলায়, নারী জাতি ভিতরে সামলায়। বাবারা ছাদ হয়েছেন, মারা পিলার হয়ে দাঁড়িয়ে গিয়েছে। যার দোয়ায় হাজার মানুষ সুস্থ হয়েছেন, উনি আজকেও সুস্থ। এবার ওনার পরিবার এসে বলে, আপনি তো আল্লাহর নবী, আল্লাহর কাছে বললে তো আল্লাহ দিবে, ফেরাবে না কখনো। তো আপনি যে অসুস্থ কষ্ট পাচ্ছেন, একটু আল্লাহকে বলেন না, আল্লাহ যেন আপনাকে সুস্থ করে দেয়। আইয়ুব নবী আল্লাহর আশেক নবী, আল্লাহর প্রেমিক বান্দা আইয়ুব আলাইহিস সালাম উত্তর দিচ্ছেন, ও আমার পরিবার, তোমার জন্য কিছু লাগলে বলো, আমি তোমার পক্ষ হয়ে আমার রবের দরবারে দরখাস্ত পেশ করব। সুবহানাল্লাহ। আমার দুশমনের যদি কিছু লাগে আমাকে বলতে বলো, আমি সুপারিশ করব তার পক্ষ হয়ে আমার রবের দরবারে। যে গরিব তাকে বলো, ধনের ব্যবস্থা আমি আমার আল্লাহ থেকে ফরিয়াদ করে এনে দিব। অসুস্থ যে আছে তাকে বলো আমাকে এসে বলতে, সুস্থতার জন্য আমার আল্লাহর কাছে আমি ফরিয়াদ করব। সুবহানাল্লাহ। যার সন্তান নাই আমাকে এসে বলুক, আমি তার পক্ষ হয়ে সন্তানের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করব। ওই পরিবারের মানুষের জন্য, আত্মীয় স্বজনের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, এমনকি যে আমাকে মন্দ বলেছে তারও যদি কিছু দরকার হয়, আমি আইয়ুব তার পক্ষ হয়ে রবের দরবারে সুপারিশ করতে রাজি আছি। কিন্তু আমার জন্য আমার রবের কাছে কিচ্ছু চাইতে আমার বড় লজ্জা লাগতেছে, আমার বড় লজ্জা লাগতেছে। পরিবার বলে, এটা আবার কেমন কথা? তখন তিনি বললেন, ও আশেক নবী, আল্লাহু আকবার, আল্লাহর প্রেমিক বান্দা বললেন, আল্লাহ আমাকে সুস্থ রেখেছে কত বছর, লিস্টিটা করো। অসুস্থ রেখেছেন কত বছর, লিস্টিটা করো। আরে যে রব আমাকে এত বছর সুস্থ রেখেছেন, সে রবকে আমাকে কিছুদিন অসুস্থ রাখতে পারে না? আমার সুস্থতাও আমার রবের জন্য, আমার অসুস্থতাও আমার রবের জন্য, আমার আপাত মস্তক সারা দেহ আমার রবের জন্য। মন চাইলে রাখবে, মন চাইলে ধ্বংস করবে, এটা ওনার ব্যাপার। আমি বান্দা হয়ে নাক গলাবো না। আল্লাহ যখন যেভাবে রাখে, আমি আইয়ুব আলহামদুলিল্লাহ বলে সেভাবে খুশি থাকবো। সাধারণ বান্দা আর আশেক বান্দা এক। মনোযোগ আছে ভাইয়া? সাধারণ বান্দা আর আশেক বান্দা এক। সাধারণ বান্দা জায়গায় জায়গায় ফেল হয়। সামান্য একটা কিছু হইলে অনেকে দেখবেন রোল নাম্বার 1, আল্লাহ তাকে 3 বছর রাখছে 1, সে কোন রকম 2 হইছে, মরে যাবে কি দে নামাতে কারে। একটা ক্লাসের রোল নাম্বার 1 হয় কয়জন? ছাত্র আছে 100 জন। বলেন না ভাইয়া, আপনি স্বার্থপরের মতো এক এটা আপনি নিয়ে রাখতে চাচ্ছেন কেন? অন্যরা পাওয়ার অধিকার নাই? ইয়া বোঝেন, নামে মামলা দিবে। এক ক্লাসের রোল নাম্বার 1 কয়জন? সবসময় আপনিই হবেন, তো বাকি 99 জন কি করবে? মনে রাখবেন, ভাগযোগ করে খেলে বরকত হয়, শান্তিও লাগে। একাই আমি পড়ালেখাকে কোনো নিচু দেখাচ্ছি না, আমি শুধু চিন্তা ভাবনার কথা বলতেছি। অনেকে তো এমনও আছে এই এক নাম্বার রোল নাম্বার 1 অর্জন করার জন্য দিন রাত পরিশ্রম করে, দরকার হলে অন্যজনের খুন করে ফেলিব, তারপরে তো নাকি অম করিব। এই মেন্টালিটির দরকার কি বলেন না? তুই তোর মতো আগা, আমি আমার মতো আগাই, দেখা যাক আল্লাহ পাক কি করে। তবে এতটুকু মনে রাখবেন না, হইলে আবার ঝামেলা আছে, হইতাম না, না না না, হয় ক্যামেরা আছে তো কষ্ট ন লেবেন না। যুবক কল আছে না? ফরালাহার জগতত সবচাইতে দামি ফরা হল দিয়ে আর বাংলাদেশত বিসিএস পরীক্ষা দিলেও বহুত বার টিকিট না দিলে বহুত ফকল আছে। দিতে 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 ফুটতে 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 মাথার চুল তার লগি তুই যাইয়ারি বগ্গ বড় অফিসার হই, ঠিক আছে না? এবার সালাম দম ফরত দাহারে যে ক্লাস 9 ফার্স্ট ন করে দিবারে নো বোঝন ফালা রান হতা ফরালাহা গড়িয়ে রাইবে মাথার তাল্লো শেষ। দিন রাত ফজ্জিতে বউ ফুয়ারে সময় দিন না পারে। ই একজন আসি দেয় বেতন সিয়তন তি বুঝি আসসালামু আলাইকুম। হারে ক্লাস 9 পাস ন করিবে। ইল্লে ঘটনা আরা দেখি না আল্লাহ দিলে ডলার ফানলার হাই হাই হাই। তুই মনে মনে প্রশ্ন করে দে মাইলি ফিরে দিন ফরালাহা করিলাম কি এসে না মাথার হনা বাজে। আর জীবন ভর ফরালাহা করছি মনে করন হনমিক একখান সরি লই বেলা ইন্টারভিউ হলর সরিয়ান হল কি বিদ্যুৎ অফিসর কি অফিস তো কর্মী লাইব দে বিদ্যুতের কর্মী না, তো ইতার প্রশ্ন কি করন দরকার হাম্বা লইয়ারে তার লইয়ারে হয় না না হয় না বাজে এই তারিবে ফিস ইবে হাড়ি গেলে ক্যাঙ্গুরি লাগাবিয়েন হ। ইতার প্রশ্ন করার তো কি হত্যার নি বাচ্চা আকবর হত্যাইশি হ হয় না ইন্ন মাতে গা বাদশাহ আকবর বিয়ে হব গজি হ বড় বউর নাম কি বের ঘরত ফোয়া মাইয়া হব হ। আমি কি বুঝাতে পারলাম না? ছোটবেলার তন ফড়িছে দে হাট্টিমা টিম টিম এই অটো বাস বেগুন বই থেকে তো সবাই বেগুন অটো বাস আমাদের হাট্টিমা টিম টিম আর জীবন ভর ফজি ইটা একদিন জঙ্গলত তোয়ার কিরোটা কি তোয়ার দে হদে বাঘ দিলাম বাঘ বাল্লুক দিলাম হাতি দিলাম হাট্টিমা টিম হলো না পাই ইতারে তোয়ার দে আগেই না এই না মাতে আগেই না আর ট্যাঙ্গত মিতে কুড়াল মারি দাঁড়ানো বুঝিস এই জন্য মাতার তো ফরালাহা গড়িয়ার শরীর দরকার আছে না? ওয়া কেন না মাতি আওয়াজ আওয়াজ বেশি কেন করতাম আর কেন করতাম আর কি করলে আওয়াজ বুঝা যাবে হন না কেন উনি নেই। একবার বলি আলহামদুলিল্লাহ।
পুরুষ জাতি বড় অদ্ভুত একটা জাতি। অনেক সময় সংসারের ভার মাথায় চলে আসলে 4-5 বছরের বাচ্চাকেও দেখা যায় ইনকাম করতে নেমে গেছে। শুধু পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য দিনরাত পরিশ্রম করতে রাজি আছে পুরুষ জাতি। নারী জাতির অবদান কোনো কম। পুরুষ জাতি বাহিরে সামলায়, নারী জাতি ভিতরে সামলায়। বাবারা ছাদ হয়েছেন, মারা পিলার হয়ে দাঁড়িয়ে গিয়েছে। তারপর একটা ঘর রূপ নিয়েছে, যে ঘরে আপনার আমার দৌড়াদৌড়ি হয়ে বড় হওয়া। সুবহান। ইমানদার ভাই, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। কারো বিষয়ে কাউকে ছোট করে দেখানোর কোনো সুযোগ। তবে আফসোস এই জায়গায় পড়ালেখার যত উপযুক্ত মর্যাদা আমরা দিতে জানি না। এই কথা কিন্তু কি অস্বীকার করতে আমরা পারবো না। একটু জোরে বলেন না, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। কিন্তু ইসলাম এমন পড়ালেখা শিখিয়েছেন, ইসলাম এমন পড়ালেখার জায়গায় কাজ করেছেন, যার যতটুক প্রাপ্য সম্মান ঠিক ততটুক ব্যবস্থা করে দিয়েছেন। বুঝবেন? একবার বলি আলহামদুলিল্লাহ। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে ভাইয়েরা? মাশাআল্লাহ, আমাকে একটু রিপ্লাই দিবেন আপনারা, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা শুনতে পাচ্ছেন। আরেকবার বলি মারহাবা। ওই ব্রেক চলে আসলে না কথার স্পিডটা থাকে না, নতুনভাবে আবার তুলতে হয়। আমি চাচ্ছি আমি যেন বলতে থাকি, আপনারা শুনতে থাকেন যতটুকু আল্লাহ দয়া করে। সবাই মিলে মহাব্বতের আওয়াজে বলেন মারহাবা। তাহলে পুরুষ জাতিরও দরকার, নারী জাতিরও দরকার। ইসলাম সবার সম্মান বরাবর দিয়েছেন। যেমন একটা হাদিস যদি আমি আপনাদের সামনে পেশ করি, আপনারা হাজারবার শুনেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের, একটু সবাই বলি, মায়ের পায়ের নিচে সন্তানের, এটা আমরা সবাই জানি। আর এই হাদিসটা যতবার আমরা শুনেছি, আমাদের মেন্টালিটিটা ছিল মার মর্যাদা বোঝানো হয়েছে সন্তানকে। বুঝবেন কথা, মায়ের পায়ের নিচে সন্তানের, এর মানে কি দাঁড়ালো? সন্তানের কাছে মায়ের সম্মান কেমন হওয়া দরকার এটা বুঝাইছেন। এটা তো একদিক ছিল, আরেকটা দিক তো বাকি আছে। মা চিন্তা করবে আমার পায়ের নিচে যেহেতু আমার সন্তানের বেহেশত আমার আল্লাহ দান করেছেন, সুতরাং আমি মারও দায়িত্ব আমার সন্তানকে ছোটবেলা থেকে সেইভাবে বড় করা। ছোট বাচ্চাদেরকে দেখবেন যা শিখাবেন তাই আপনাকে শোনাবে। মার পেট থেকে কেউ গালি শিখে আসে? কিন্তু আপনার এলাকায় দেখবেন কিছু কিছু হাফ প্যান্টওয়ালা ছোট বাচ্চা আছে, এটা গালি দেওয়া শুরু করলে মুরব্বী কল দাই শিখলো কোত্থেকে? ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে। ছোট বাচ্চারা হচ্ছে টেপ রেকর্ডারের মতো। অনেকে ছোট বাচ্চাদের সামনে অনেক কথা বলতে দ্বিধা করে না, ছোট বাচ্চা কি বুঝবে, অথচ সে জানে না দাদা আইফোন চালাইতে না পারলেও ছোট বাচ্চা নাতি এখন আইফোন বাইর করে মোটু পাতলু বাইর করে দেখতেছে। একটু জোরে বলেন ঠিক কিনা? এখানে অনেকে আছে অ্যান্ড্রয়েড ফোন চালাইতে পারে না, কিন্তু আপনার ছেলেরে দেন, নাতিরে দেন, কোন জায়গা থেকে যে কি ফাংশন নিয়ে আসবে। শুরুতে দেখছেন তো মুরব্বীদের হাতে মোবাইল না থাকলেও লাইভ নিয়ে বসেছিল ছোট ছোট বাচ্চারা।